CHARING CROSS nursing home present Sharad Samman দু হাজার চব্বিশ, এই নিয়ে আমরা আজ সকাল থেকে দুপুর, দুপুর থেকে বিকেল, বিকেল থেকে রাত, এই মুহূর্তে আমরা পুজো পরিক্রমা করতে বেরিয়ে সুরুচি সংঘতে পৌঁছে গেছি। সুরুচি সংঘ দক্ষিণ কলকাতার একটি অন্যতম ঐতিহ্যমণ্ডিত পুজো এবং এই পুজো কমিটির পুজো দেখতে, মণ্ডপ দেখতে, প্রতিমা দেখতে অগণিত মানুষ কিন্তু পায়ে পায়ে এসে উপস্থিত হন এই মণ্ডপে। আমরাও ইতিমধ্যে এসে পৌঁছে গেছি একদম এই মণ্ডপের সামনে। আর এই মণ্ডপে এসে পেয়ে গেছি এই পুজো কমিটির সঙ্গে যুক্ত দুই সদস্য বন্ধুকে। প্রথমেই আপনাদের সকলকে জানাই CHARING CROSS নার্সিংহোমের পক্ষ থেকে আন্তরিক শারদ শুভেচ্ছা। এবারে যদি আপনারা একটু বলেন আমাদের যে এবারে আপনাদের পুজোর বা উৎসবের বিষয় ভাবনা কি, থিম কি?
বেশ, প্রথমেই আপনাদের সকল দর্শকদের জানাই শুভ শারদীয়ার অভিনন্দন। এবছর আমাদের একাত্তরতম বর্ষে পদার্পণ করলাম আমরা সুরুচি সংঘ। আমরা প্রত্যেক বছরই নতুন কিছু নিয়ে আসি মানুষের কাছে, আর আমাদের একটা খুব বিখ্যাত স্লোগান আছে, সুরুচির পুজো দেখতে হয় নইলে আফসোস করতে হয়। তাই সমানভাবে এবছরও আমাদের ভাবনা পুরনো সেই দিনের কথা। আমাদের ভাবনা আর আমাদের মূর্তি প্রতিমা শিল্পী একজনই, রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত শ্রী গৌরাঙ্গ কৈলা। তো ছোট করে বললে আমরা চেয়েছি পুরানো সেই দিনের কথা, মানে আমাদের উৎসে ফিরে যেতে। আমাদের উৎস যেমন আমাদের বাবা মা, সেরকমই আমরা অনেক জিনিসপত্র এমন ব্যবহার করি বা করেছি যেগুলো একটা উৎস আছে। যেমন আজকে আমরা ওলা গাড়ি বা র্যাপিডো এগুলোতে চলাফেরা করি, বা আমরা যে মুঠো ফোনটা ব্যবহার করি সেটা যথেষ্ট আপডেটেড, কিন্তু একটা সময় ছিল না। একটা সময় আমরা ঘোরানো ঘোরানো টেলিফোন ব্যবহার করতাম, একটা সময় আমরা এম এইটটি স্কুটার ব্যবহার করতাম, একটা সময় আমরা হলুদ ট্যাক্সিতেই যাতায়াত করতাম, ট্রামেই যাতায়াত করতাম। এখন আমরা এগুলো প্রায় ভুলে গেছি। এক সময় এই জিনিসগুলো আমাদের কাছে খুব লোভনীয় ছিল, কিন্তু এখন আমরা প্রায় ভুলে গেছি, প্রায় আমাদের কাছে অপ্রয়োজনীয়। এই সব কিছুকে নিয়ে আর সেই মানুষদের নিয়ে যারা আমাদের উৎস, যাদের জন্য আজ আমরা আধুনিক হতে পেরেছি, তাদেরকে নিয়ে আমাদের এবছরের উপস্থাপনা।
অনেক ধন্যবাদ আপনাকে। আর সত্যি কথাই অতীতকে সঙ্গে নিয়েই তো নবীনের পথ চলা, আর এইভাবে অতীত নবীন একসাথে মিলেমিশে একাকার হয়ে যায় উৎসবের প্রাঙ্গণে। আর এখানেই বোধহয় বাঙালির উৎসব, শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা এভাবেই ফিরে আসে প্রতি বছর, যেভাবে ফিরে এসেছে সুরুচি সংঘের এবারে তাদের দু হাজার চব্বিশের শারদ উৎসবের ভাবনায়।